আমি চাইলেই হেরে যেতে পারতাম এই সমাজ, এই জাতির চোখ রাঙানো তীক্ষ্ণ চোখে চোখ নামিয়ে নত মস্তকে হেরে যেতে পারতাম। কটাক্ষ কুৎসিত মন্তব্যে গা গুলিয়েও মুখ চেপে ধরতে পারতাম। আমি চাইলে নত মস্তকে সকল কথা মেনে নিতে পারতাম। মিথ্যা, তাচ্ছিল্য আর উচ্ছিষ্ট প্রেম লুফে নিতে পারতাম। আমি চাইলে কান্নার নোনা জলে জীবন সাজাতে পারতাম। রিক্ততা কিংবা শূন্যতা, আমি চাইলেই এর বিমূর্ত প্রতীক হতে পারতাম। আমি চাইলেই দিনের শেষে ব্যর্থ ভগ্ন কলঙ্কের দায় নিতে পারতাম। আমি চাইলেই এই সমাজ, এই জাতির কাছে হেরে যেতে পারতাম। তবে আমি চেয়েছি দিনের শেষে রাত্রি পরে না পাওয়ার অন্য তালিকা লিখতে। তাই ভীষণ অযত্নে সমাজের সব বিশেষণ অস্বীকার করেছি। ভীষণ ঔদ্ধত্যে নিজের গরিমার গল্প চলেছি।